আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন তো আমরা ইউটিউবে অনেক সময় ফুড ব্লগিং দেখি এবং ফুড ব্লগারদের দেখা যায় অনেক সময় তারা স্কুইড, ক্র্যাব বা কাঁকড়া অথবা তারা অক্টোপাস এগুলো রিভিউ দিচ্ছে, খেতে যাচ্ছে এবং বেশ এটার ভিউ হচ্ছে এবং এটার দ্বারা ইন্সপায়ার্ড হয়ে আমরা নিজেরও অনেক সময় বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্টসগুলোতে, বিশেষ করে যখন কক্সবাজার, চিটাগং বা এই বিচ এরিয়াগুলোতে যাওয়া হয়, তখন আমরা টেস্ট নেওয়ার জন্য এই স্কুইড, ক্র্যাব বা কাঁকড়া অথবা এই অক্টোপাস এগুলোকে আমরা খেয়ে থাকি। আবার অনেক সময় আমরা দেখে থাকি যে অনেকেই ব্যাঙ খেয়ে থাকে, ব্যাঙকে রান্না করে খায় এবং সেটা রিভিউ অনেক সময় প্রকাশ করে। সো এই সম্পর্কে ইসলামের হুকুম কি সেটি নিয়ে আজকের এই ভিডিওটি। হানাফি মাযহাবে পানিতে শুধু মাছ ছাড়া, আবারও বলছি, হানাফি মাযহাব অনুযায়ী পানিতে শুধু মাছ ছাড়া অন্য সকল প্রাণী যারা জন্মগ্রহণ করে বা বসবাস করে তাদের খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। আর হাম্বলি মাযহাব অনুযায়ী পানির সমস্ত প্রাণী পাক, মাছ সহ সমস্ত প্রাণী হাম্বলি মাযহাবে খাওয়া বৈধ। অনেকে বলতে পারেন যে ভাই, যেহেতু হাম্বলি মাযহাবে স্কুইড, ক্র্যাব, তারপর হচ্ছে ক্র্যাব মানে কাঁকড়া, তারপর অক্টোপাস, এগুলো খাওয়া তো বৈধ বলেছে, তাহলে আমরা হানাফি মাযহাবও মানলাম, আবার আমরা হাম্বলি মাযহাবও মানলাম। না ভাই, এটা হবে না। শরীয়তে স্পষ্ট হুকুম হচ্ছে কোনো মানুষ যদি মাযহাব মানতে চায় তাহলে অবশ্যই অবশ্যই তাকে যে কোনো একটি মাযহাবকেই অনুসরণ পরিপূর্ণ করতে হবে। যদি কোনো মানুষ একটি মাযহাবের এক অংশ আরেকটি মাযহাবের আরেকটা অংশ সে ফলো করে, তাহলে সে প্রবৃত্তির অনুসরণ করে, সে কখনো ইসলাম বা ধর্মকে পালন করে না। সো এটি স্পষ্টভাবেই নিষিদ্ধ। আরও একটি জিনিস আপনাদের একটু জানিয়ে রাখি, আপনি কি জানেন যে হাম্বলি মাযহাবের অনুসরণ করার কথা বলে আপনি যে কাঁকড়া, তারপর হচ্ছে স্কুইড বা এই অক্টোপাস খেতে যাচ্ছেন, এই হাম্বলি মাযহাব অনুযায়ী নামাজ না পড়ার শাস্তি কি আপনি জানেন? হাম্বলি মাযহাব অনুযায়ী যদি আপনি নামাজ না পড়েন, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেন, তাহলে আপনাকে হত্যা করতে হবে। চিন্তা করুন, হাম্বলি মাযহাবের মত হচ্ছে কোনো মানুষ যদি নামাজ না পড়ে তাহলে তাকে হত্যা করা বৈধ। এখন আপনি কয় ওয়াক্ত নামাজ পড়েন? এই যে যারা কাঁকড়া খায়, ক্র্যাব বা স্কুইড বা এই যে অক্টোপাস টাইপের যারা এগুলো খেতে যায় বা যারা টেস্ট করে, food blogger something like that, তারা কয় ওয়াক্ত নামাজ পড়ে? যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, তাহলে তো ওই যে যেই হাম্বলি মাযহাবের কথা শুনে লাফাই পড়েছিলেন যে না হাম্বলি মাযহাবে তো এটা বৈধ, তাহলে আমি এটা ফলো করি, ওইটা খাবো, তাহলে হাম্বলি মাযহাব অনুযায়ী যদি আপনাকে শাস্তি দেওয়া হয় তাহলে আপনাকে হত্যা করা বৈধ।
সো ইসলামের পথে আসুন। হানাফি মাযহাব পৃথিবীতে অনেক বেশি মানুষ এটাকে ফলো করে, অনেক বড়, যদিও চার মাযহাব হক, কোনো মাযহাবকে খারাপ বলা যাবে না, কোনো মাযহাবকে বাতিল বলা যাবে না, কিন্তু পৃথিবীব্যাপী এত ব্যাপক মুসলিম জনগোষ্ঠী হানাফি মাযহাবকে গ্রহণ করে, কারণ এটি কোরআন এবং সুন্নাহের অধিক নিকটবর্তী এবং এটি মধ্যপন্থী একটি ব্যাপার। হানাফি মাযহাব অনুযায়ী নামাজ ইচ্ছাকৃত না পড়লে সে কাফেরও হবে না, আবার তাকে হত্যাও করা বৈধ হবে না। তবে যদি ইসলামী শরিয়া কোনো রাষ্ট্র হয়, চাইলে নামাজ না পড়ার জন্য শাস্তি দিতে পারে, বেত্রাঘাত or something like that. So আমার এই ভিডিওটি যে সমস্ত মুসলিম ভাই বোনেরা দেখছেন, আল্লাহর রস্তে ওই সমস্ত ফুড ব্লগারের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে না বুঝে অথবা অপতথ্য গ্রহণ করে এই কাঁকড়া, অক্টোপাস এইগুলো আপনারা কখনোই ভক্ষণ করবেন না, খাবেন না, টেস্টও করতে যাবেন না। এইগুলো খাওয়া নাজায়েজ, মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের কাছাকাছি, অর্থাৎ এটা খাবেনই না, নিষিদ্ধ, ইসলাম নিষিদ্ধ করেছে, আমাদের মাযহাব অনুযায়ী এটা নিষিদ্ধ। এবার আসা যাক ব্যাঙ খাওয়ার ক্ষেত্রে। একটা জিনিস আপনারা জেনে রাখুন, চার মাযহাবে প্রত্যেক মাযহাবে ব্যাঙ খাওয়া সম্পূর্ণ হারাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট হাদিস আছে যে ব্যাঙকে মানুষ যেন হত্যা না করে। তাহলে আমরা জানতে পারলাম যদি কোনো ব্যক্তি পরিপূর্ণভাবে হাম্বলি মাযহাবের অনুসারী হন, তাহলে তিনি এই অক্টোপাস, ক্র্যাব বা কাঁকড়া, স্কুইড এইগুলো তিনি ভক্ষণ করতে পারবেন, কারণ তিনি তো হাম্বলি মাযহাবের সমস্ত নিয়মকানুন মানেন। তবে মনে রাখতে হবে, যদি কেউ হাম্বলি মাযহাব অনুসরণ করেন, তিনি নামাজ যদি ছেড়ে দেন তাহলে তাকে হত্যা করা বৈধ, তাকে মেরে ফেলা যাবে এবং সে কাফের হয়ে যাবে। সে এটা জেনে বুঝেই কিন্তু হাম্বলি মাযহাব অনুসরণ করেন। আর যদি কেউ হাম্বলি মাযহাব অনুসরণ না করেন, হানাফি মাযহাব হন, স্পেসিফিকলি হানাফি মাযহাবের অনুসারী হন, তাহলে তারা মাছ ছাড়া পানির কোনো প্রাণী, স্পেসিফিকলি ক্র্যাব বা কাঁকড়া, স্কুইড অথবা এই যে অক্টোপাস, এইগুলো কোনোভাবেই খেতে পারবে না। আর ব্যাঙ সমস্ত মাযহাবে স্পষ্ট হারাম। তো এই সমস্ত খাদ্য থেকে আমরা মুসলমানেরা বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এবং আপনারা কি কখনো স্কুইড, তারপর ক্র্যাব বা কাঁকড়া বা কখনো অক্টোপাস কি খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে আপনি কেন খেয়েছেন, কার দ্বারা ইন্সপায়ার্ড হয়ে খেয়েছেন? আপনি আপনার বক্তব্য কমেন্ট করতে পারেন এবং আপনি কমেন্টে লিখবেন আল্লাহর রাস্তে আপনি তওবা করলেন যে একটা ভুল তথ্যের কারণে মানুষের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে আপনি যে এই একটা খাবার খেয়ে ফেলেছেন, এই ব্যাপারটা যেন অন্য মানুষ জানতে পারে, আপনার সাথে যেন অন্য মানুষ রিলেট করতে পারে, সেই জন্য আমি অনুরোধ জানাবো যে আপনার ব্যাপারটিও আপনি কমেন্ট করে জানিয়ে দিন। পাশাপাশি আমি প্রত্যেককে আহ্বান জানাবো, আপনারা আমাকে সাক্ষী রাখুন, মানুষকে সাক্ষী রাখুন যে আপনি কখনোই আর জীবনে কোনোদিন এই কাঁকড়া, তারপর হচ্ছে স্কুইড, অক্টোপাস, ব্যাঙ এইগুলো খাবেন না। এটি জানিয়ে কমেন্ট করে ফেলুন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিন। তারপর যদি শেয়ার করতে আপনার একান্তই খুব ইগোতে লাগে, খুব কষ্ট হয়, তাহলে আপনি এটা জানুন, জেনে সুন্দর করে বুঝে আপনি আপনার ফ্রেন্ড, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী তাদেরকে জানিয়ে দিন। কমপক্ষে মানুষকে জানান, নিজে মানুন, যেন অন্য কোনো ভাই বোনেরা এই ফুড ব্লগারের ইন্সপায়ারেশনে অথবা না জেনে না বুঝে কাঁকড়া, স্কুইড, তারপর হচ্ছে এই ধরনের অক্টোপাস বা ব্যাঙ খেয়ে না ফেলে। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে অনেক সুস্বাদু হালাল খাবার দিয়েছেন। আসেন আমরা সেই হালাল খাবারগুলো ট্রাই করি। ভেরিয়েশন দরকার, আপনি হালাল খাবারের অনেক ভেরিয়েশন আছে, সেই ভেরিয়েশনগুলোর দিকে আসেন। হারাম কেন, নিষিদ্ধ জিনিসের দিকে কেন? এবং এটা কেমন ধরনের রুচিতেও তো বাধে, এটা মাছ না, কেমন একটা প্রাণী, আপনি প্রাণী খেয়ে ফেলছেন, এটা কেমন বিশ্রী, এটা দেখতেই তো কেমন লাগে। সো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পরিপূর্ণ বিধান জেনে মেনে সেই অনুযায়ী আমল করে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে পরিপূর্ণ মুমিন হয়ে জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে কালেমার সাথে যেন ইন্তেকাল করতে পারি, এই তৌফিক আমি সহ আমাদের সবাইকে দান করুন। এই দোয়া রেখে আজকের ভিডিও শেষ করছি। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।